হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। এখন ঘড়িতে বাজে 6টা। সকাল সকাল তো উঠে পড়েছি। সকালে উঠে বিছানাটা গোছানো দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য আর ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। এই যে সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো ঘড়িতে এখন কেবল 6টা বাজে। আর বাইরের অবস্থাটা দেখেছো একবার? পুরো রোদ খাটের উপরে কি পরিমাণ এসছে, কারণ এর পাশে জানলাটা না খোলাই হয় না, শুধুমাত্র রোদের ভয়ে। রোদকে প্রচণ্ড ভয় পাই গো। শীতকালে একরকম, কিন্তু গরমের সময় যেন এই রোদ দেখলে গার ভিতরে যেন এমনিই কেমন জ্বলে জ্বলে উঠছে। বাইরে যে পরিমাণ তাপ রোদের, সেখানে বাঁচাই তো মুশকিল হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য। আর কি প্রচণ্ড যে গরম বন্ধুরা, তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই তো পাচ্ছ আমাদের এখানে সকাল 6টার দিকেই রোদ উঠে যাচ্ছে, তার মানে সারাটা দিন কেমন তাপ থাকছে, প্রচুর পরিমাণ তাপ থাকছে গো। বিছানায় তো বসার মতো অবস্থা থাকছে না, শুধু এই রোদ্রের কারণে এত পরিমাণ তাপ। সকালে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা একটু অগোছালো থাকলে যেন সকালে উঠে কোনো কাজেরই এনার্জি পাই না, সত্যি কথা জানো তো বন্ধুরা। আর এই যে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর ওই ঘরে দেখতে পাচ্ছ ওই কোলাটায় রেখেছি হচ্ছে জল, কারণ আমার তো ফ্রিজ নেই, তাই কোলার ভিতরে জল ঠান্ডা করে খাচ্ছি ইদানিং, কারণ প্রচুর পরিমাণ গরম হয়ে যাচ্ছে গো জল। আর এখানে তো যখন খুশি তখন মোটর ছাড়ি না, ছাড়তে দেয় না আর কি। ভাড়া বাড়ি বোঝোই তো কত রকম নিয়মকানুন থাকে, যখন তখন মোটর ছাড়া যাবে না। এই জন্য ঠান্ডা জল খাওয়ার জন্যে খুব ইচ্ছা করে থেকে থেকে। এই জন্য তোমাদের দাদা ভাই ওই কোলাটাই নিয়ে এসে দিয়েছে, যাতে মাটির কোলার ভিতরে জল রাখলে জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে, মানে পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যায় জানো। তোমরা যারা ব্যবহার করো তারা হয়তো জানো, আর আমিও ফার্স্ট টাইম করছি ব্যবহার। বেশ ভালোই ঠান্ডা থাকে, খেতেও বেশ ভালোই লাগে, একটা মাটি মাটি একটা স্বাদ পাওয়া যায়। আর এই যে বসে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের এই যে ত্রিফলাগুলো একটু রোদ্রে দিতে হবে। ওখানে কি কি ছিল বলো তো? ওখানে ছিল হরিতকি, আমলকি, বয়রা, আর ছিল সোনা পাতা। এগুলো তোমাদের দাদাভাই খায় গ্যাসের কারণে। ওই ধরো হচ্ছে গেলে আরও দুইটা জিনিস, আর একটা জিনিস আছে হচ্ছে চিরতা, সেটাও খায়। কারণ ওটা আমি ধরো সন্ধ্যার দিকে ভিজিয়ে রাখি জলে, আর সকালবেলা ওই জলটা তোমাদের দাদাভাই এক গাল মুড়ি খেয়ে খায়, তাহলে গ্যাসের সমস্যাটা অনেকটা ভালো থাকে আর পেটটাও অনেকটা ঠান্ডা থাকে। এই জন্য ওটা ও প্রায় দিনই খায়। আর এই যে আলমারিটা একটু মুছে নিলাম। আর চোখ মুখের অবস্থা দেখেছো, পুরো ঘেমে পুরো ঝোল হয়ে গেছে। আর ফ্যান যে দিয়ে মুছবো সেটা আমার আর খেয়াল নেই। আর এই যে সুইচ বোর্ডগুলো হাত দিয়ে দিয়ে কেমন যেন একটা ময়লা হয়ে গিয়েছিলো আর ধুলো জমেছিল, আর সেই জন্য সুইচ বোর্ডগুলো একবার একটু মুছে নিচ্ছি সব ঘরেরই। মুছে নেওয়ার আগে কি করেছি বলো তো, একটু নেটে জেট মাখিয়ে বোর্ডগুলো একটুখানি ডলে রেখেছিলাম, মানে ডলা দিয়ে রেখেছিলাম যাতে কাপড় দিয়ে মুছলে পুরো সাদা হয়ে যায়। এ দেখো কেমন সাদা হয়ে গেছে না বলো, একদমই মনে হচ্ছে না চকচক করছে। আর এই যে ওই সুইচ বোর্ডগুলো মুছে তরকারি, ওই ভাইটা এসেছিলো নিচে তরকারি নিয়ে, ভাবলাম কয়েকটা তরকারি নিয়ে আসি, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে সকালেই টাকা নিয়ে রেখেছিলাম, 60-70 টাকার মতো নিয়ে রেখেছিলাম, তার ভিতরেই হয়ে গেছে, অতটাও লাগেনি। 2-3 রকমের জিনিস নিয়েছি। আর ভেন্ডিগুলো না কেমন অনেক বড় বড়, আমি তো ওরও তো বেছে নিতে পারিনি, কারণ ও বেছে নেওয়া না হয় না। অনেকে দেখবে বাজারে গেলেও সবজি বেছে বেছে নেয়, বেশ হাতে নিয়ে নিয়ে দেখে দেখে নেয়, কিন্তু আমি পারি না গো, আমার ওই যা দেয় বেছে বেছে সেগুলোই নিয়ে চলে আসি, এই জন্য। আর এই যে ভেন্ডি নিয়েছি, আর পটল নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা না এই গরমে কাঁচা লঙ্কা অর্ধেক যাচ্ছে পচে, অর্ধেক যাচ্ছে শুকিয়ে, এই জন্যে অল্প করেই নিয়েছি, ওই 250 মতো নিয়েছি, 250 গ্রাম মতো নিয়ে ভাবলাম চলো একবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলক দিয়ে, একবার বোটাগুলো ছাড়িয়ে রাখি, তাহলে আর স্নান করে এসে বসতে হবে না। এই জন্য বললাম যে ঘরটা মোছার আগেই যে কাজগুলো সেরে নিই, তারপর ঘরটা একবারে মুছে ফেলবো, তাহলে আর কোথাও নোংরা থাকবে না। আর সকাল থেকে সংসারের কাজে তো আর ছাড় নেই, সংসারের কাজে আমাদের কখনো ছুটি নেই। আমাদের মতো বাড়ির বউদের সংসারের কাজ করতেই হয়, সুস্থ থাকো আর অসুস্থ থাকো, তাই না? সংসারের হালটা না ধরলেই মনে হয় যে সংসারটাই যেন কেমন ঝিমিয়ে পড়ে।
এই তো ব্যাপার। চলো ঘরটা মুছে নিই, আর বাকি রুমগুলো মুছতে হবে। শুধু ওই ঠাকুর ঘরের ওই রুমটাই মুছেছি, আর এই রুমটা মুছছি, মুছে আর দুইটা রুম মুছবো, ডাইনিং দিয়ে আর ওই ঘরটা দিয়ে মুছে তারপর আমি সোজা স্নান করতে যাব। আর কয়েকটা জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলোও কাচবো। আর এই যে স্নান করে চলে এসছে বন্ধুরা। আর আজ না একটু শ্যাম্পু করলাম, জানো তো, গরমের ভিতরে দেখবে চুলে তেল দিলে আমার না কি বলতো, চুলে না গরমের মধ্যে চুলের জন্য তেল দিলে আরও বেশি গরম লাগে। তোমাদেরকে এমন হয় বলো তো বন্ধুরা? আর সেজন্য একটু শ্যাম্পু করে নিলাম। আর চুল দিয়ে তো পুরো টপটপিয়ে জল পড়ছে, এজন্য চুলটা গামছা দিয়ে মাথাতেই মুড়িয়ে রাখলাম। মুড়িয়ে রেখে একটু পাউডার লাগিয়ে সিঁদুরটা পরে সোজা যাবো হচ্ছে পুজো দিতে। আর অনেক দিন পর আজ তোমাদের সাথে শেয়ার করব গাছের ফুলগুলো। অনেক দিনই তোমাদেরকে দেখানো হয়ে ওঠে না, কারণ প্রতিদিন তো দেখাতে পারি না। যে এই কয়দিন না ফুল তেমন ফোটেও নি জবা ফুলগুলো, এই জন্যে আরও তোমাদেরকে দেখাইনি। চলো আজ তোমাদেরকে দেখাই। আজকেও একটা জবা ফুলই ফুটেছে, বেশ অনেক দিন পরে ফুটেছে। কি বলো তো, গাছগুলোতে না পোকা লেগে গিয়েছিলো, এই জন্য তোমাদের দাদাভাই গাছের মাথা কেটে দিয়েছিল, কড়িগুলোও কাটা পড়ে গিয়েছিল, এই জন্য ফুল হচ্ছিল না। আর এই যে ফুলটা তুলে নিলাম, আর বেশি সাদা ফুলগুলোও ফুটেছে। আর ওই দেখো নিম গাছটা দেখেছো কত সুন্দর পাতা হয়েছে না নিম গাছটায়। নিম গাছটাও বেশ বড় হয়ে গেছে, ডালগুলো কেটে দেওয়া হয়েছিল মাঝে করে। আর দেখবে শীতের সময় গাছগুলো না বাড়তেই চায় না, কিন্তু গরমের সময় গাছগুলো যেন তত্তরিয়ে বাড়ে। চলো পুজোটা নিয়ে নিই, তারপর আসছি আবার। এই যে বন্ধুরা সোজা চলে আসলাম রান্নাঘরে। আর মাঝে প্রায় 1-2 ঘন্টা তোমাদের সাথে আর দেখাও হয়নি, কথাও বলা হয়নি। আর এই যে জলটা গরম করে ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর বাকি রান্নাগুলো সারবো। আর 4-5টা মতো আলু দিলাম। এগুলো কি করবো বলো তো, আজকে আলুর ছালটা ছাড়িয়ে দিয়েছি, কারণ গরমটা না ছাড়াতে বেশ সমস্যা হয়, গরম থাকে। আর এই যে ডালের বড়া করবো বলে, ছোলার ডাল কিন্তু এটা, আমরা তো মুসুরির ডাল খাই না, এই জন্য ছোলার ডালটাই ভিজিয়ে রেখেছিলাম। কখন ভিজিয়েছিলাম, স্নান করার পরেই ধরো ভিজিয়েছিলাম, প্রায় 1-2 ঘন্টা হবে হয়তো আগে ভিজিয়েছিলাম। ভিজিয়ে রেখে রেখে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে প্রায় কটা মতো বাজে, এখন ঘড়িতে বেশ অনেকই বাজে, প্রায় 1টা মতো বাজে। এই আসলাম, রান্না শুরু করলাম। আগে ডালটা বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপর বড়াগুলো ভেজে নেবো একে একে। আর তোমরা কারা ডালের বড়া খেতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও বন্ধুরা। আর সবাই কিন্তু কমেন্ট করো কেমন, তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে আমার বেশ ভালো লাগে, আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, এই জন্য একটা কমেন্ট করে দিও আর লাইকও করে দিও। আর হচ্ছে কি বলো তো বন্ধুরা, আর সব থেকে বড় কথা, তোমাদের দাদা ভাই ডালের বড়া তরকারি খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য আরও বেশি করা, কারণ অনেক দিন ধরেই শুধু ডিমটাই খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে আজ একটু ডালের বড়া দিয়ে তরকারি করে দিই, তাহলে বেশ মুখের স্বাদটাও একটু চেঞ্জ হবে আর দুটো ভাতও খেতে পারবে ও। এই জন্য ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। চলো, ডালের বড়াতে শুধু পেঁয়াজ কুচি দিয়েছি, ঝাল দিইনি। ঝালটা না দিতে মনে ছিল না গো, এই জন্য ঝালটা দেওয়া হয়নি। একটু কাঁচা লঙ্কা দিলে বেশ ভালোই লাগতো, কিন্তু মনে ছিল না, দেওয়া হয়নি। আর পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ হলুদ, একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি গুঁড়োটা। ডালটা ভেজে তারপর আমি ডিমের তরকারিটা আগে করে নেব। ডিমের তরকারি, ডালের বড়ার তরকারি, ডালের বড়া আর হচ্ছে ডাল আছে কালকে। এই তো আজকে আমাদের দুপুরের মেনু। মেনুগুলো কেমন সেটাও জানিও কমেন্টে। আর জীবনে সব ক্ষেত্রে তো সব কিছু হয় না, জীবনে চলতে গেলে সংসারে অভাব আসবে, ঘটি বাটি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগবে, এটাই তো হয় সংসারে, তাই না? তাই বলে কি সংসার ছেড়ে চলে যেতে হবে? এটা কোনো বুদ্ধিমানের পরিচয় না। তাই সুখে সংসার গড়তে হলে দুজনকেই দুজনের পাশে থাকতে হবে, তাই না বলো বন্ধুরা? তা না হলে একটা সুখের সংসার কিভাবে তৈরি হবে বলো? আর চলো, ডালের বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবার আলুগুলো একটু ভেজে নিই। আলুগুলো একটু বড়ই রেখেছি, দেখি তরকারির ভিতরে যখন পুরোপুরি হয়ে যাবে তরকারিটা তখন একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে ঝোলটা বেশ গাঢ় হবে। এটা কি বলবো, ওই মাকে দেখতাম মা করতো এমন। আজ অনেক দিন পরে রান্না করতে করতে মায়ের কথা খুব মনে পড়ছিল জানো, থেকে থেকে মায়ের কথা খুব মনে পড়ে। যতই হোক মা তো, আমি তো ভুলে যেতে পারি না তাদের, তাই না? তারা আমাকে হয়তো ভুলে গেছে, আমাকে হয়তো তাদের দরকার নেই, আমার কথা হয়তো তাদের মনে পড়ে কি পড়ে না আমি জানি না, তাই বলে যে আমি তাদের জন্য কষ্ট পাই না এটাও তো নয়। আর এই যে ডিমের তরকারিটা হয়ে গেছে, ডিম ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে এটা হচ্ছে ডালের বড়া আর তরকারিটা। চলো ডালের বড়াগুলো দিয়ে দিই, মাঝে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জীবনে অনেক কষ্ট পেয়েছি জানো, কষ্ট পেতে পেতে ঠকতে ঠকতে আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। জানি না জীবনে আর কত কাঁদতে হবে, কত ভুগতে হবে, ভাগ্য আর কত কাঁদাবে আমাদেরকে জানি না গো। তাও চেষ্টা করছি ভালো থাকার। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি। এই যে বন্ধুরা, এখন প্রায় ঘড়িতে বাজে 7টা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দিয়ে ভাবলাম চলো এই ঘরে জানালাটা একটু খুলে দিই। জানালাটা খুলে দিলে বেশ ভালোই হাওয়া দেয়। আর এইমাত্র আমি ফ্রেশ হয়ে মানে একটু স্নান করে আসলাম। স্নান করে এসে আগে সন্ধে দিয়েছি, তারপরে এই যে এই একটু চুলটা আঁচড়ে নেব আর সিঁদুরটা পরে নেব। একটু বসেছিলাম, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ও বেরিয়ে গেছে প্রায় 5টা কি 6টার দিকে। আর তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে আমার না খুব একা একা লাগে। আমি একবার এ ঘর ও ঘর করি, তোমাদের ভিডিও দেখি, অনেক ব্লগারের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি সবাইকে। আর এই দেখো, এই ব্যাগটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। ফার্স্ট টাইম আমার কোনো ব্যাগ কিনে দিয়েছিল বিয়ের পর। আমার খুব পছন্দের, জানো। কোথাও নিয়ে যায়নি অবশ্য, খুব দরকার যেদিন হয় কিছু নিয়ে যাওয়ার মতো পার্সোনাল, কিংবা যেটা দরকার তোমাদের দাদাভাইকে ভাই লাগতে পারে, তেমন কিছু নিতে হলে তখন নিয়ে যায়। আর সবসময় ব্যাগটা নিয়ে না আমি ক্যারি করতে পারি না, বাইকে বসে আমার জন্য খুব অস্বস্তি হয়। আমি তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে বসে ফোনটা অবধি হাতে রাখতে ভীষণ ভয় পাই, তা ভিডিও বানাবো কী করে বলো? আমার প্রচণ্ড ভয় করে যদি হাত থেকে ফোন পড়ে যায় আর আমি যদি টের না পাই। এই তো অবস্থা। চলো চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিই। আর চুলটা অবশ্যই উঁচু করে আঁচড়ে বেঁধে রাখছি, কারণ আমার চুলের জন্য প্রচণ্ড গরম লাগে গো। কারোর এমন হয় কিনা আমি জানি না, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগে যেন চুলের জন্য। আর দেখি একটু লেবু শরবত খাবো, একটু কিছু খেতে ইচ্ছা করছে, একটু শরবত জাতীয় কিছু খেতে ইচ্ছা করছে। তোমাদের দাদাভাই তো আইসক্রিম কিনে খাওয়াবে না, কারণ গরমের মধ্যে আইসক্রিম একদমই খেতে দেয় না। বলে যে গরমের ভিতরে আইসক্রিম খেলে ভিতর ঠান্ডা হয়ে যাবে, আর বাইরে ঠান্ডা হবে ভিতর গরম হয়ে যাবে, এইটা বলে আমাকে আর আইসক্রিম খেতে দেয় না। এই তো অবস্থা। চলো ওই পাশে জানলাটাও একটু খুলে দিলাম বাতাস আসার জন্য। আর এই বসলাম, একটু টিভি দেখছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে একটু লেবু গুলে নিয়েছি, লেবুটা খেয়ে নেব, লেবুর জলটা। আর আমি না কখনো ইউটিউবে লাইভে আসিনি, তোমরা কারা কারা চাও আমাকে লাইভে দেখতে তারা অবশ্যই কমেন্টে জানিও, কারা আমার সাথে গল্প করতে চাও না চাও সেটাও জানিও। আর আজকে ভিডিওটা খুবই কেমন হলো জানি না, অবশ্যই জানিও। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা, সুস্থ থেকো।